Realme C three আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকায়। iPhone six S plus full box সহ চার্জার সহ পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকায়। ইনফিনিক্স হট থার্টি I এবং হচ্ছে আপনার টেকনো স্পার্ক গো দুটাই পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে অনলি সাত হাজার পাঁচশো টাকা। স্যামসাং গ্যালাক্সি এ টুয়েলভ চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়। ইনফিনিক্স নোট থার্টি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম একুশ দিন ইউজ মাত্র, অফিসিয়াল ডিভাইস বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওপ্পো এ থ্রি এস ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম আজকে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকা। রেডমি নাইন গেমিং ফোন সাথে সাথে পাচ্ছেন পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ভিভো এস ওয়ান এবং এস ওয়ান প্রো আজকে সুপার অফারে পেয়ে যাচ্ছেন অনলি আট হাজার পাঁচশো টাকা।
ইনফিনিক্স হট টুয়েলভ I আজকের অফারে অনলি সাত হাজার টাকা।
রেডমি থার্টিন সি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম ফুল ফ্রেশ কন্ডিশনে আজকের অফারে পেয়ে যাবেন বক্স সহ অনলি এগারো হাজার টাকা। ভিভো ওয়াই সেভেন্টিন এস ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি সুপার ফ্রেশ কন্ডিশনে ফোনটি আজকের অফার প্রাইসে পাবেন অনলি দশ হাজার টাকা। এই যে এক গোলের ভিতরে চার গোল, সাথে বক্স আছে, ঠিক আছে, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, এটা আজকে সুপার অফারে পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকা। Realme big battery plus big display phone পেয়ে যাচ্ছেন Realme C twenty one Y box charger সহ অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ চন্দন টেলিকমে। দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। অবশ্য আজকে এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। রোজার মাসে অবশ্যই বিশেষ ডিসকাউন্ট থাকবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
আজকে অফারটা থাকবে কেমন ভাই?
আজকে একদম ধামাকা অফার থাকবে, যারা এক ফোন এক পিস ফোন নেবেন তাও পাবেন পাইকারি রেটে, একদম পাইকারি রেটে এক পিস।
পাইকারি দামে এক পিস ফোন নিলেও আজকে পাইকারি দামে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
তারা আমাদের স্ক্রিনের নাম্বারের সাথে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করে তাদের ফোন নাম্বার অ্যাড্রেস দিলে এক হাজার বিশ টাকা অনলি।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, চৌষট্টি জেলা যে কোনো জেলা পাঠানো যাবে অনলি এক হাজার বিশ।
কত ঘন্টার মধ্যে পাঠিয়ে দিবেন?
চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি আপনার হাতে পেয়ে যাবেন ফোনটা।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ শাহআলী প্লাজা, লিফটের চার পাঁচতলায়। দোকান নাম হচ্ছে চন্দন টেলিকম, দোকান নম্বর হচ্ছে তেরো বাই এ।
হুম, তেরো বাই এ।
এখানে আসলে আপনি আমাকে অথবা এই যে মামাকে পেয়ে যাবেন, রাসেল মামা।
অবশ্য আসলেই পেয়ে যাবেন এই বড় ভাইকে বা এই ভাইকেও পেয়ে যাবেন। দুই
আমরা প্রত্যেকবারের মতোই আপনার লো বাজেট থেকে শুরু করব।
হুম
ওপ্পো এ থ্রি এস একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আজকে একদম হোলসেল রেটে পাবেন অনলি পাঁচ হাজার দুইশো টাকায়, ছয় জিবি র্যাম।
হুম অনলি পাঁচ হাজার দুইশো।
জি জি জি, অনলি পাঁচ হাজার দুইশো টাকায়।
অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস। দেন দুশো টাকা ডিসকাউন্ট করে দেন, পাঁচ হাজার ফ্ল্যাট পাস করে দেন আজকে।
অবশ্যই যে
দেন
ভাইয়া ফ্ল্যাট করে দিয়েছি, তারপর আপনার ভিউয়ার্সরা যারা আসবে তাদের জন্য একটা প্রোটেক্টর প্লাস একটা হেডফোন গিফট করে দিব।
একটা প্রোটেক্টর, একটা হেডফোনও গিফট থাকবে, পাঁচ হাজার টাকাও থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকাও থাকবে, জান আপনার পাঁচ হাজার টাকা।
আজকে পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন, আবার গিফটও পেয়ে যাচ্ছেন। কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, এই চন্দন টেলিকমে চলে আসলে কিন্তু এই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। Okay,
এরপরে দেখবো হচ্ছে আপনার ওপ্পো এ ফাইভ এস, এটাও ছয় GB RAM একশো আঠাশ জিবি স্টোরেজ চার হাজার এমএচ এর বিগ ব্যাটারি, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়, অনলি পাঁচ হাজার পাঁচশো।
Oppo A five S অনলি পাঁচ হাজার পাঁচশো। Oppo A five S only পাঁচ হাজার পাঁচশো টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। অপো এ থ্রি এস এ ফিঙ্গারপ্রিন্ট পাবেন না, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকায়। এটাও কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস. Okay,
এরপরে দেখবো হচ্ছে আপনার ওপ্পোর মধ্যে super AMOLED display in display fingerprint Oppo R fifteen X, এটা হ্যাঁ এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
super AMOLED display in display ফিঙ্গারপ্রিন্টের phone একটা। অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো।
এত কমে super AMOLED display, in display fingerprint পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, পাইকারি দামে কিন্তু নিতে পারবেন।
পাইকারি রেটে ফোন দেবো, পাইকারি রেটে ভাই।
অবশ্য কোথায় চলে আসতে হবে? মিরপুর দশ শাহআলী প্লাজায় চন্দন টেলিকমে। ওকে, তারপরে
এরপরে দেখবো যারা গেমিং এর জন্য ফোন চাচ্ছেন তারা নিতে পারেন Oppo Reno Z, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার এভরিথিং থাকছে।
Oppo Reno Z. হুম কতই পাচ্ছে আজকে?
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
Oppo Reno Z, Reno series মানেই কিন্তু ফ্ল্যাগশিপ একটা device viewers. Oppo Reno Z আজকের অফারে অনলি নয় হাজার পাঁচশো, বক্স চার্জার সহ।
জি, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
গিফট থাকছে কি?
বক্স চার্জার সব আছে, সাথে একটা প্রোটেক্টর প্লাস একটা হেডফোন দিয়ে দিব।
একটা হেডফোনও কিন্তু গিফট থাকছে। ওকে, তারপরে ভাই
এরপরে দেখবো হচ্ছে আপনার Oppo F fifteen, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, super AMOLED display, in display fingerprint.
Oppo F পনেরো। হুম হুম
এটার ক্যামেরা অসাধারণ ক্যামেরা।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকায় Oppo F পনেরো কিন্তু এটারও super AMOLED display, in display fingerprint পেয়ে যাবেন এবং স্লিম বডির মধ্যে যারা ডিভাইস নিতে চান এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন।
অনলি আট হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপর
এরপরে দেখবো Oppo A fifty eight, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার এভরিথিং থাকছে।
হুম হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো। র্যাম রোম কত ভাই এটার?
অনলি আট হাজার পাঁচশো টাকা। এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, ছয় জিবিটা কত রাখবেন?
জি, ছয় জিবিটা অ্যাভেলেবেল আছে, ছয় জিবিটা আরো পাঁচশো টাকা লেস করে দেবো জান।
আরো পাঁচশো টাকা কমিয়ে পেয়ে যাবেন। ওকে, তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার Oppo A thirty eight, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায়,
অনলি নয় হাজার টাকায় কিন্তু এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশনেই পেয়ে যাবেন।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যে ফোনটি দেখবো এটা হচ্ছে আপনার স্যামসাং গ্যালাক্সি এ টুয়েলভ, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো,
যান, পাইকারি রেট দিব আজকে অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, ফ্ল্যাট আট হাজার টাকায় কিন্তু স্যামসাং এর এই ডিভাইসটা পেয়ে যাবেন।
জি, অনলি আট হাজার টাকা ফ্ল্যাট করে দিলাম।
Big display, big battery phone, একদম সুপার কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনগুলো।
এরপরে দেখবো ইনফিনিক্স এর মধ্যে একদম latest model Infinix Note thirty, আট এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার এভরিথিং আছে, super fresh condition.
Note thirty, box charger all everything, gaming phone কিন্তু এটা।
হ্যাঁ জি, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকায়।
অনলি পনেরো হাজার,
জি, আপনার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, চোদ্দ হাজার পাঁচশো ফ্ল্যাট ডিসকাউন্ট।
তাহলে কত? চোদ্দ হাজার পাঁচশো। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা ইনফিনিক্স এর এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন। আজকে ধামাকা অফারেই কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
এরপরে দেখবো হচ্ছে আপনার আইফোন সিক্স এস প্লাস, এটা হচ্ছে আপনার চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা আজকে সুপার অফারে দিব অনলি ছয় হাজার টাকায়।
হুম অনলি ছয় হাজার টাকা।
জি, যারা কম দামে ভালো আইফোন পাচ্ছে না তাদের জন্য।
এটা কিন্তু আইফোনের যারা বিগ ডিসপ্লে ফোনটা নিতেছেন এটা কিন্তু নিতে পারেন, iPhone six S plus,
জি, সিক্স এস প্লাস অনলি ছয় হাজার টাকায়, অনলি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ভাই এটা কেউ দিবেন আপনাকে।
অনলি ছয় হাজার টাকায়, অনলি ছয় হাজার টাকা ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন এই ফোনগুলো। ওকে, তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার Infinix Hot twelve i, জি এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি।
Hot twelve I, হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়।
অনলি সাত হাজার টাকা।
জি, অনলি সাত হাজার টাকায়।
ইনফিনিক্স হট টুয়েলভ I আজকের অফারে অনলি সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন।
এরপরে দেখবো হচ্ছে আপনার Infinix Hot thirty i, G update version, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
Hot thirty I, হুম অনলি সাত হাজার পাঁচশো টাকা।
জি, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, তারপর ভাই
এরপরে দেখবো টেকনো স্পার্ক গো, দুই হাজার চব্বিশ সালের ফোন, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
টেকনো স্পার্ক গো দুই হাজার চব্বিশ,
এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
হুম এটাও সাত হাজার পাঁচশো।
জি, অনলি সাত হাজার পাঁচশো।
এটা কিন্তু কিনলে আইফোনের ফিলটা পেয়ে যাবেন তিন ক্যামেরার মধ্যে। ভিউয়ার যারা গরিবের আইফোনও বলে থাকেন এই ফোনগুলোর অবশ্য তিন ক্যামেরার মধ্যে নিতে পারেন কিন্তু।
ভিউয়ার্স, দেখবো হচ্ছে আপনার ভিভোর মধ্যে লো বাজেট থেকে হাই বাজেটের মধ্যে, এটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটি ফাইভ।
হুম
এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই নাইনটি ফাইভ ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের ডিভাইস। আর এটার ক্যামেরার কথা না বললেই না, অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস পেয়ে যাচ্ছেন। র্যাম রোম কিন্তু ছয় একশো আঠাশ, দামে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকায়, নিতে পারেন এই ডিভাইসগুলো।
তারপরে যারা কম দামের মধ্যে বিগ ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিতে পারেন।
ভিভো ওয়াই ইলেভেন, হুম
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি।
এক চার্জে একদিন চলে যাবে তো?
জি, একদিন চলে যাবে, একদম অনায়াসে একদিন চলে যাবে। এটা বক্স চার্জার এভরিথিং আছে।
হুম কত পাবো?
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
না একটু কমায় দেন না ভাই, দুশো টাকা।
যান আরো কমাই দিলাম, অনলি ছয় হাজার দুশো টাকা, তিনশো টাকা ফ্ল্যাটে, ছয় হাজার দুশো টাকা অনলি,
অনলি ছয় হাজার দুইশো, অনলি ছয় হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ পাবো, বক্স চার্জার সহ আরো থাকছে গিফট, ভিউয়ার্স নিতে পারবেন।
বক্স চার্জার সহ পাবেন। আমাদের এখানে ম্যাক্সিমাম ডিভাইসে আপনি বক্স চার্জার পাবেন, আর যেগুলো বক্স চার্জার পাবেন না ওগুলো আমরা মেমো দিয়ে দিব, সাথে আপনার গিফট তো থাকছেই।
ওকে, তারপরে
এরপরে দেখবো ভিভো ওয়াই সেভেন্টিন।
ওয়াই সতেরো,
জি জি ওয়াই সতেরো, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারির সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
অনলি ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সতেরো, এটাও কিন্তু পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিন চলে যাবে এমন একটা ডিভাইস ভিভো ওয়াই সতেরো, নিতে পারেন। অবশ্য আজকে প্রাইসও কিন্তু ধামাকা প্রাইস, অবশ্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে দেখবো হচ্ছে আপনার ভিভো ওয়াই নাইনটিন, এটা আপনার দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে, তারপর ভিভো ওয়াই উনিশ, হুম
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা, কিছু ডিসকাউন্ট,
যান আপনার ভিউয়ারদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি সাত হাজার পাঁচশো টাকায়, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ভিভো ওয়াই উনিশ, big display big battery phone কিন্তু এটা অবশ্য নিতে পারেন। তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনার Vivo S one.
Vivo S one,
জি, Vivo S one, Vivo S one pro দুইটাই আজকে সেম রেটে পাবেন, সেম প্রাইসে পাবেন।
হ্যাঁ সেম প্রাইস। ভিভো এস ওয়ান এর ভাই এটা তো সুপার অ্যামোলেড ডিসপ্লে, in display fingerprint, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে আট একশো আঠাশ, দুইটাই কিন্তু সেম, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাবেন।
জি, দুইটাই super AMOLED ডিসপ্লে। জি, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা আট একশো আঠাইশ, দুইটাই।
ভিভো এস ওয়ান নিলে কতই পাচ্ছে?
এটা পেয়ে যাবেন আট হাজার পাঁচশো, এটাও পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
দুইটাই আট হাজার পাঁচশো করে, আট হাজার পাঁচশো টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
জি, দুইটাই আট হাজার পাঁচশো করে।
অবশ্য কালার চাইলে কালার দিতে পারবেন তো, কালার চাইলে কালার নিতে পারবেন, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, যার যে কালার চাই নিতে পারবেন।
জি, কালার চাইলে কালার দেওয়া যাবে।
আজকের অফার প্রাইস অনলি আট হাজার পাঁচশো টাকা করে। ওকে,
এরপরে দেখবো হচ্ছে আপনার ভিভোর মধ্যে কিউট একটি ফোন।
Vivo V fifteen pop up ক্যামেরার ফোন কিন্তু এটা,
হ্যাঁ, Vivo V fifteen pop up camera, এটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি নয় হাজার টাকায়।
অনলি নয়, এটাও কিছু ডিসকাউন্ট করে দেন না, অনলি আট হাজার পাঁচশো।
জি, অনলি নয় হাজার টাকা। যান আরো পাঁচশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট করে দিলাম, আর আট হাজার পাঁচশো টাকা।
ভিভো ভি ফিফটিন পপ আপ ক্যামেরার ফোন কিন্তু আজকের অফার প্রাইস অনলি আট হাজার পাঁচশো। ওকে,
এরপরে দেখবো হচ্ছে আপনার Vivo Y seventeen এস, এটা একদম লেটেস্ট ফোন দুই হাজার চব্বিশ সালের। এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো টাকা।
জি, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার ফ্ল্যাট দশ করা যায় না আজকে?
যান, বরাবর ফ্ল্যাট দশ হাজার টাকা করে দিলাম।
অনলি দশ হাজার টাকায় পার্পল কালারের মধ্যে ভিউয়ার্স, অবশ্যই যারা পছন্দ করেন ভিভোর ডিভাইসগুলো, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর একটা প্রিমিয়াম ডিভাইস।
জি, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, নিতে পারেন কিন্তু এই ডিভাইসটা আজকে। ওকে,
এরপরে দেখবো হচ্ছে আপনার ভিভো ওয়াই টোয়েন্টি, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, এটা আপনার পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো।
যান, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা আজকের অফার প্রাইস। হুম তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার Realme five I.
Realme five I, জাতীয় এক সময় যমুনা বসুন্ধরা সিরিয়াল দিয়ে এই ফোনগুলো কিনতে হইতো কিন্তু ভাই।
জি, জাতীয় ফোন, একসময় ক্রাশ সবার। অবশ্যই অবশ্যই, এটা আজকে সুপার অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়।
অনলি সাত হাজার টাকায় রিয়েলমি seven I, O five I, sorry five I, Realme five I আজকের অফারে অনলি সাত হাজার টাকা কিন্তু ভিউয়ার্স।
অনলি সাত হাজার টাকায় five I, অনলি সাত হাজার টাকা।
এটার ক্যামেরা কিন্তু অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন, এই যে দেখতেই পারছেন চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা।
অসাধারণ অসাধারণ ভাই, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা।
ভিউয়ার্স যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো।
হচ্ছে আপনার Realme C three, এটা জি, এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
Realme C three, হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায়।
অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় Realme device, Realme C three.
জি, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি,
অবশ্য পাঁচ হাজার এমএএইচ এর big battery, big display, big battery phone কিন্তু এটা। এই ফোনগুলো কিনলে কি গিফট থাকছে জানো?
সাথে একটা প্রোটেক্টর প্লাস একটা হেডফোন দিয়ে দিব।
একটা হেডফোনও গিফট থাকছে, অবশ্যই নিতে পারেন কিন্তু এই সব থেকে ফোনগুলো। তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার Realme C twenty one Y, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
হুম অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা আজকে কিন্তু ধামাকা অফারেই পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
অনলি সাত হাজার পাঁচশো টাকা।
তারপরে রেডমি নাইন,
এরপরে দেখবো হচ্ছে আপনার রেডমি নাইন। জি, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি সাত হাজার টাকায়।
অনলি সাত, অনলি সাত হাজার টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি নাইন, সরি রেডমি নাইন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স আজকে ধামাকার অফারে।
জি, অনলি সাত হাজার। যান, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। অনলি ছয় হাজার পাঁচশো টাকা। জি, রেডমি নাইন
কিন্তু ক্যামেরা তো অসাধারণ ক্যামেরা, আজকে কিনবেন তো জিতবেন অবশ্য।
আজকে নিবেন তো জিতবেন।
তারপর
এরপর হচ্ছে আপনার Redmi Note seven Pro।
Redmi Note seven Pro,
জি, একদম super fresh কন্ডিশনে আছে, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
হুম
এটা আজকে সুপার অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা Redmi Note seven Pro, only আট হাজার টাকা।
জি, অনলি আট হাজার টাকায় Note seven Pro only আট হাজার টাকা।
শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট বলে দেন যান।
যান, শপে আসলে আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দেবো। যান,
অনলি সাত হাজার আটশো টাকা রেডমি নোট সেভেন প্রো পেয়ে যাবেন। ভাই ধরেন আমি এই ফোনটা কিনছি, বাসায় গিয়ে দেখি সিম কার্ড পাই না, তাহলে কি
সেক্ষেত্রে আপনি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাথে সাথে ডিরেক্ট রিটার্ন করে আপনি আরেকটা ডিভাইস দিয়ে দেবো নতুন।
যদি কোনো প্রবলেম থাকে ডিরেক্ট চেঞ্জ আরেকটা ডিভাইস নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স। অবশ্যই প্রবলেম দেখাইতে হবে, যদি কোনো প্রবলেম থেকে থাকে অবশ্যই দেখায় তারপর চেঞ্জ করে নিতে পারবেন। ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার Redmi Note eight।
Redmi Note eight,
জি, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়।
অনলি আট হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট।
জি, এরপর হচ্ছে আপনার Redmi Note eight Pro।
ওকে, তারপর Eight Pro, দুইটা কালারে পেয়ে যাবেন ভিউয়ার্স, এই যে দেখতেই পারছেন।
জি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সিক্সটি ফোর মেগাপিক্সেল ক্যামেরা।
পাঁচ ইয়া চার হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, সাথে সাথে পাচ্ছেন মিডিয়াটেকের Helio gaming processor.
High processor একটা গেমিং ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি জি হাই প্রসেসর পাচ্ছেন, এটা বক্স চার্জার এভরিথিং আছে।
হ্যাঁ, এটা কত পাচ্ছে?
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
অনলি নয় হাজার পাঁচশো।
যান আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয়, অনলি নয় হাজার টাকা রেডমি নোট এইট প্রো পেয়ে যাবেন ভিউয়ার্স, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন, যার যেটা চাই অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে তার নাম্বার আছে, যোগাযোগ করবেন। ওকে, তারপর
এরপরে দেখবো Redmi Note twelve.
Redmi Note twelve, তিনটা কালার, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন অনেক আছে।
জি ভাই, এই যে বেশি তো বেশি ফোন তো দেখেন স্টক আমাদের কাছে অনেক আছে।
এটা কিন্তু গেমিং ফোন অবশ্য।
জি, এটা আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি আছে, ছয় জিবি একশো আঠাশ জিবিও আছে।
হুম, সব ভেরিয়েন্টই পেয়ে যাবেন কিন্তু।
যেটাই নেন আপনার জন্য রাখা যাবে অনলি বারো হাজার পাঁচশো টাকায়, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ। ভাই মডেলটা কত জানো ভাই?
রেডমি নোট টুয়েলভ
টুয়েলভ দামে বারো করা যায় না আজকে? করে দেন না ভাই, মডেলও বারো দামেও বারো পাবো।
ভাইয়া, যান বারো করে দিলাম, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
ভিউয়ার্স অবশ্যই যার যত পিস আজকে কিন্তু এই সব থেকে প্রতিটা ফোনই পাইকারি দামে নিতে পারবেন।
জি, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আজকে।
রেডমি নোট টুয়েলভ অবশ্য দাম মডেলও বারো হাজার বারো এবং দামেও পেয়ে যাচ্ছেন বারো হাজার টাকায়, নিতে পারেন এই ডিভাইসগুলো।
এরপরে দেখবো হচ্ছে আপনার রেডমি টুয়েলভ।
রেডমি টুয়েলভ
জি, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার টাকা।
হুম কতই পাচ্ছে? অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার, যার যত পিস চাই নিতে পারবেন, আজকে পাইকারি দামে নিতে পারবেন। তারপর
এরপরে দেখবো হচ্ছে আপনার একদম latest phone Redmi thirteen C.
Redmi thirteen C,
জি, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ নিতে পারেন, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি এগারো হাজার টাকায়।
অনলি এগারো হাজার। Redmi thirteen C box charger, এগুলো কি ইনঅ্যাক্টিভ নাকি ভাই?
জি, অনলি এগারো হাজার টাকা। না ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশনে আছে আর কি।
ও ফ্রেশ কন্ডিশনে আছে।
জি, ব্যবহার করাই ফ্রেশ কন্ডিশন।
ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু আজকে ধামাকা অফারের সাথে পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকায়। যার যত পিস চাই নিতে পারবেন। ভাইদের সব মূলত পাইকারি সব, অবশ্যই এক পিস নিলেও কিন্তু পাইকারি নিতে পারবেন। ওকে
এরপরে সর্বশেষ যে ফোনটা আছে আমাদের কাছে সেটা হচ্ছে আপনার Redmi fourteen C.
Redmi fourteen C, এক গোলে চার গোল কিন্তু ভাই।
জি, এটা চার গোল একদম, চারটা ক্যামেরা প্লাস একটা ফ্ল্যাশ আছে, দেখতেও সুন্দর, একদম লেটেস্ট মডেল।
হুম হুম কতই পাচ্ছে আজকে?
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
হুম হুম
এটা আজকের অফারে পেয়ে যাবেন অনলি তেরো হাজার টাকায়।
অনলি তেরো হাজার। কেমনে কি হইলো ভাই, আর একটু অফার করে দেন না,
জি, অনলি তেরো হাজার টাকা। যান ভাই, একদম ভিডিও শেষের সময় একদম সেরা ডিসকাউন্ট দেবো, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আরো পাঁচশো ডিসকাউন্ট, অনলি বারো হাজার পাঁচশো টাকায় Redmi fourteen C box charger সব পাবো,
জি, অনলি বারো হাজার পাঁচশো। জি, বক্স চার্জার সহ সাথে গিফটও থাকবে।
সাথে আবার গিফটও থাকবে ভিউয়ার্স, অবশ্যই কিন্তু নিতে পারবেন। আজকে কিন্তু প্রতিটা ফোনই সেরা ডিসকাউন্ট, সেরা অফারে কিনতে পারবেন। কোথায় চলে আসতে হবে? মিরপুর দশ শাহআলী প্লাজায় চন্দন টেলিকমে। এখানে আসলে কিন্তু প্রতিটা ফোন বিশেষ বিশেষ ডিসকাউন্টে পেয়ে যাবেন। ওকে, এই তো আজকের কালেকশন।
জি, আজকের জন্য এতটুকুই।
হুম ভাই, যেহেতু এগুলো used phone অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি আমরা কতদিনের পাবো?
ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ডিরেক্ট।
হুম
এরপর সাথে সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন যে কোনো ফোনের সাথে, যে কোনো ফোনের সাথে।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি। ভাই সাত দিনের মধ্যে আমি আবারও বলে দিই, যদি আমি এই ফোনটা বাসায় নিয়ে দেখি যে নেটওয়ার্ক ইস্যু বা সিম কার্ড পায় না, তাহলে ধরেন সাত দিনের আগেই তাহলে কি চেঞ্জ করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আমি মনে করেন এটা আপনার থেকে রেখে আরেকটা নতুন দিয়ে দিব, আরেকটা নতুন দিয়ে দিব।
আরেকটা নতুন দিয়ে দিবেন, আরেকটা নতুন দিয়ে দিবেন অবশ্যই। ভিউয়ার্স এই যে স্টিকারটা দেখা দেন তো ভাই একটু,
আপনার সাত দিনের মধ্যে এই স্টিকারটা আপনার কাছে রেখে দেবেন।
এই যে এই স্টিকারটা রাখতে হবে টাচ ডিসপ্লে বাদে, যদি আপনারা যে কোনো প্রবলেম দেখাবেন চেঞ্জ করে নতুন আরেকটা নিয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে চৌষট্টি জেলার যে কোনো জায়গায় নিতে পারবেন।
হুম,
বাকি টাকা সে হাতে ফোন পেয়ে তারপর পে করবে।
বাকি টাকা হচ্ছে কুরিয়ার কন্ডিশন। অবশ্য বাকি টাকা দিবেন কিভাবে, ফোনটা হাতে পাবেন, চেক করবেন, দেখবেন, তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ শাহআলী প্লাজা, লিফটের ফোর, পাঁচতলা, চন্দন দোকানের নাম হচ্ছে চন্দন টেলিকম, দোকান নম্বর হচ্ছে তেরো বাই এ। এখানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন, অথবা থাকবে কেউ না কেউ একজন থাকবে।
তেরো ভাই এ আমার আপনাকে পাবে অবশ্য, ভাইয়ের কেউ না কেউ থাকবে অবশ্য। এই শপটি ভিজিট করলে ভিউয়ার্স শুধু ফোন না, ফোনের যে অ্যাক্সেসরিজ, অবশ্য মোবাইলের যে অ্যাক্সেসরিজ, এই যে পাওয়ার ব্যাংক, নিক ব্যান্ড দেখতে পাচ্ছেন, চার্জার, তারপর সে ব্যাক কভার এবং কি যে কোনো ধরনের আইটেমই চান না কেন এই শপটি ভিজিট করলেই অবশ্য আপনারা নিতে পারবেন।
জি, এই যে পাওয়ার ব্যাংক আছে, আপনার নেক ব্যান্ড আছে, চার্জার আছে, ব্যাক কভার, হিউজ কালেকশন আছে।
তাহলে শেষ করি ভাই, তাই না?
জি ভাইয়া।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য চন্দন টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।